আমরা আজকে বীজগাণিতিক রাশির যে সৃজনশীল অঙ্কের ধারাবাহিক যে সমাধানগুলো করতেছি, সেই ধারাবাহিক ক্লাসের আজকে আমরা অষ্টম ক্লাস করব। তো এই অষ্টম ক্লাস, সপ্তম ক্লাস এবং ষষ্ঠ ক্লাসের সাথে মিল আছে, একই জিনিস, বাট এই জিনিসটা আলাদা। আমার কথা মনে হয় বুঝতে পারছেন যে এই যে 9 প্লাস মানে এক একটাতে এক একভাবে আছে, তো একই বেসিক। তো চলো আমরা করা শুরু করি। আগের মতোই ওই যে এখানে রুট নিয়ে আসা লাগবে, তারপর ওই যে 1 বাই রুট পি এর মান, তারপর কিপ করে দিই হয়ে যাবে। তাহলে আমরা শুরু করি, দেওয়া আছে দিয়ে p equal 9 plus 4 root 5। তাহলে 9টাকে ভাঙাবো, বড় সংখ্যাটা প্রথমে রাখবো, এই যে 5 আর 4 কত 9, বড় সংখ্যাটা প্রথমে রাখছি। এখন এইটাকে আমরা সূত্র বানাই, square plus 2ab plus b square, 2 দুগুণা 4, 4 রুট 5 মিলে গেছে। তাহলে p equal square plus 2ab plus b square, a plus b whole square, a স্কোয়ারটা এই পাশে এসে রুট হয়ে যাবে, রুট 5 প্লাস কত 2। এই যে 1 বাই রুট পি এর মান বের হয়ে গেছে। এখন আমাদের উল্টা থিওরি দিয়ে 1 বাই রুট পি এর মান বের করতে হবে। এখন 1 by root p root 5 plus কত 2, উল্টা থিওরি অ্যাপ্লাই করি, তাহলে root 5 minus 2 root 5 plus 2 root 5 minus, এটা যদি এখন ক্যালকুলেশন করি root 5 minus 2 a plus b into a minus b, a square minus b square, আমাদের থাকে কত রুট 5 মাইনাস 2 স্কোয়ার রুটে কাটা যাবে 5, 2 দুগুণা কত 4, তাহলে রুট 5 মাইনাস 2, 5 থেকে 4 বাদ দিলে কত 1। তাহলে আমাদের অতএব 1 বাই রুট পি এর মান কত হবে, 1 দ্বারা এটাকে ভাগ করলে তো এটাই হবে রুট 5 মাইনাস 2। আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। তাহলে অতএব 1 বাই রুট পি এর মান হচ্ছে, যেহেতু নিচে চলে গেছে দেখতে পাচ্ছ না, উপরে লিখলাম। এখন আমাদের যেহেতু প্লাস আছে, প্লাসের মানটা বের করতে হবে। অতএব root p plus 1 by root p, root p এর মান হচ্ছে কত root 5 plus 2 plus 1 by root p এর মান হচ্ছে রুট 5 মাইনাস 2, প্লাসের মাইনাসে কাটা যাবে, একটা একটা কয়টা দুইটা, 2 রুট 5। এখন আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড, খুব সোজা, ঠিক আছে, এর আগের অঙ্কগুলোর মতোই, ভয় পাওয়ার দরকার নেই। এটা লিখলাম, এখন আগের মতোই কিপ দিয়ে দিই, তাছাড়া তো অঙ্ক হবে না। দিলাম, এখানে কিপ বি কিপ অনুসিদ্ধান্ত বসাও, a plus b whole cube minus 3ab into a plus b, এখন মান বসাও 2 রুট 5, তারপর কি মাইনাস এটা এটা কাটা যাবে 3 ইন্টু 2 রুট 5, 2 এর উপর কি মানে 8, রুট 5 এর উপর কি মানে 5 রুট 5, 3 দুগুণা 6 রুট 5, পাঁচ আসে কত 40 রুট 5 মাইনাস 6 রুট 5, 40 থেকে 6 বাদ দিলে কত থাকে 34 রুট 5। দেখো তো এটা রাইট হ্যান্ড সাইড না, খুবই সোজা। তাহলে ষষ্ঠ ক্লাস, সপ্তম ক্লাস, অষ্টম ক্লাস একই রকম, যার সাথে যে একটু বেসিকটা যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে তো হয়ে গেল। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো খুব সহজে।